ঈদ মুবারক। আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি দেলোয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। ঈদের ছুটিকে কেন্দ্র করে পর্যটক বরণে প্রস্তুত দেশের কক্সবাজার সমুদ্র সৈকত। ঘুরে দাঁড়াচ্ছে বান্দরবান ও সিলেটের জাফলংয়ের পর্যটন স্পটগুলো। এবং ভারত বাংলাদেশের ভিসা জটিলতা স্থবির বেনাপোল স্থলবন্দর, রাজস্ব খাতে আয় নেমেছে শূন্যের কোঠায়, সাতশো শ্রমিক পরিবার অনাহারে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পুরো রমজান মাস জুড়ে কক্সবাজারে দেখা দিয়েছিল পর্যটক শূন্যতা। এবার সেই শূন্যতা কাটিয়ে ঈদের ছুটিকে কেন্দ্র করে পর্যটক বরণে প্রস্তুত দেশের সর্ববৃহৎ এই পর্যটন কেন্দ্র। রমজান উপলক্ষে হোটেল মোটেলে চলছে সাজসজ্জা ও ধোয়া মোছার কাজ। হোটেল মোটেল মালিক সমিতির নেতারা বলছেন, বরাবরের মতো পর্যটকদের সর্বোচ্চ সেবা দিয়ে যাবেন। অন্যদিকে আগত পর্যটকদের নিরাপত্তায় প্রস্তুত ট্যুরিস্ট পুলিশ। কক্সবাজার থেকে সহকর্মী আমিনুল হক আমিনের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
রমজানে পর্যটক শূন্য হয়ে পড়েছিল বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। পাঁচ শতাধিক হোটেল, মোটেল ও গেস্ট হাউস ছিল প্রায় ফাঁকা। এতে পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা অর্থকষ্টে পড়লেও ঈদে প্রচুর পর্যটকের সমাগম হবে বলে প্রত্যাশা তাদের। এরই মধ্যে বুকিং হয়ে গিয়েছে অর্ধেকেরই বেশি হোটেল মোটেল।
আমরা আশা রাখতেছি ঈদের দিন থেকেই আমাদের পর্যটকের ভিড় এখানে আসবে।
ইতিমধ্যে বুকিংয়ে যে সাড়াটা পেয়েছি সেটা হচ্ছে উল্লেখ করার মতো। অলমোস্ট আমরা সোল্ড আউট হয়ে আছি এই ঈদের পরের সময়গুলোতে।
এই কয়েকদিনের মধ্যে আমরা সম্পূর্ণ বুকিংটা আমরা নিয়ে নিতে পারবো।
যে গেস্টগুলো আসলে আমরা সর্বোচ্চ সেবা দেবো ইনশাআল্লাহ।
আগত পর্যটকদের কাছ থেকে কোনো প্রতিষ্ঠান যাতে বাড়তি ভাড়া আদায় না করে সেজন্য আগে থেকে নোটিশ দিয়ে রেখেছে হোটেল মোটেল মালিক সমিতি।
কোনো পর্যটক থেকে যাতে অতিরিক্ত ভাড়া আদায় করতে না পারে এজন্য আমরা সব হোটেলকে নোটিশ দেওয়া আছে। পাশাপাশি পর্যটকদের নিরাপত্তার জন্য জেলা পুলিশ, জেলা প্রশাসন এবং ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা রয়েছে।
পর্যটকদের সার্বিক নিরাপত্তায় নেওয়া হয়েছে কয়েক স্তরের ব্যবস্থা।
ঈদ এবং ঈদের পরবর্তী দিনগুলোতে আমাদের এখানে বরাবরের মতো লক্ষাধিক টুরিস্টের আগমন ঘটবে। তো সেজন্য আমরা আমাদের টুরিস্ট পুলিশের যে ফোর্স রয়েছে এবং আমরা যারা সদস্য রয়েছে তাদেরকে ডিপ্লয় করছি।
আবারও পর্যটক মুখরিত হবে কক্সবাজার। সুনীল জলের সংস্পর্শে মাতোয়ারা হবে পর্যটকরা, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।
Desk report, Bangla T V.
Eidul Fitr ও সাপ্তাহিক সরকারি ছুটিতে বান্দরবানে আগাম হোটেল বুকিংয়ের হিড়িক পড়েছে। এর মধ্যে অধিকাংশ হোটেল মোটেলে সত্তর থেকে আশি শতাংশ কক্ষ আগাম বুকিং নিয়ে রেখেছে ভ্রমণ প্রত্যাশীরা। বান্দরবান হোটেল মালিক সমিতির সভাপতি গিয়াসউদ্দিন জানান, পর্যটকদের সার্বিক সেবা নিশ্চিত করতে হোটেল মালিকদের নির্দেশনা দেওয়া হয়েছে। ট্যুরিস্ট পুলিশ জানান, ঈদের ছুটিতে বেশ পর্যটক আগমনের সম্ভাবনা রয়েছে। আগত পর্যটকদের সার্বিক নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি জেলা পুলিশের সদস্যরা কাজ করবে।
ঈদের এই লম্বা ছুটিতে আমরা পর্যটকের খুব বুকিং এর খুব সাড়া পাচ্ছি।
ইতিমধ্যে আমাদের হোটেল রিসোর্টগুলোর প্রায় সত্তর পার্সেন্ট বুকিং হয়ে গেছে।
যারা আসবে তাদের সুবিধার্থে আমরা রিসোর্টের বেশ কিছু সংস্কার, বেশ কিছু উন্নয়নমূলক কাজ করেছি।
জেলা পুলিশের সাথে সমন্বয় করে আমরা একটি সুন্দরভাবে একটি প্ল্যান করেছি, যাতে পর্যটকরা নির্বিঘ্নে তাদের ঈদের ছুটি এখানে এসে উপভোগ করতে পারেন।
রমজান মাসের শুনশান নীরবতার প্রভাব কাটিয়ে এবার ঈদকে ঘিরে নতুনভাবে ঘুরে দাঁড়াচ্ছে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সিলেটের জাফলংয়ের পর্যটন স্পটগুলো। এবার ঈদের ছুটিতে লাখো পর্যটক বরণে প্রস্তুত জাফলং, বিছানাকান্দি, পান্তুমাই, রাতারগুল, মায়াবী ঝর্ণা সহ সংশ্লিষ্ট পর্যটন ব্যবসায়ীরা। পর্যটকদের সার্বিক নিরাপত্তায় কার্যকরী পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন প্রশাসন। তবে উন্নত মানের হোটেল, মোটেল, রেস্তোরাঁ নির্মাণ ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সহ চিহ্নিত সমস্যাগুলো সমাধান করা গেলে রেকর্ড সংখ্যক পর্যটকদের সমাগম ঘটবে বলে মনে করছেন পর্যটন সংশ্লিষ্টরা।
ঈদের পরবর্তীতে আশা করি বিভিন্ন দেশ বিদেশ থেকে আমাদের এখানে হাজারো পর্যটকের সমাগম ঘটবে।
এই পর্যটক নিয়েই আমরা কিছু আশা করছি যে সামনেতে আমরা কিছু দুই এক পয়সা কামাইতে পারবো। আর
সিসি ক্যামেরা তো অবশ্যই আছে, নাইট গার্ড আছে, প্লাস টুরিস্ট পুলিশ তো আছেই পর্যটকের জন্য।
ট্যুরিস্টরা যাতে নির্বিঘ্নে তাদের মুভমেন্ট অব্যাহত রাখতে পারেন, ঘুরতে পারেন, সেজন্য পুলিশ ভিজিবিলিটি আগের চেয়ে অনেক বাড়ানো।
চুরি ছিনতাই রোধে বরগুনার তালতলীতে গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট বসিয়ে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। এ সময় দফায় দফায় তল্লাশি চালাতে দেখা যায় অভিযানে অংশ নেওয়া সদস্যদের। উপজেলার করইবাড়িয়া ইউনিয়নের শানুরবাজার এলাকায় এই অভিযান চালায়। বিষয়টি নিশ্চিত করেছেন চেকপোস্টের নেতৃত্ব থাকা নৌবাহিনীর তালতলীর detachment commander lieutenant M Naim Hasan. এ সময় সন্দেহভাজন ব্যক্তি, হেলমেট ও লাইসেন্সবিহীন মোটরসাইকেল আরোহী, যাত্রীবাহী bus, truck, pickup, auto, C N G এবং প্রাইভেট কারে তল্লাশি চালাচ্ছে যৌথ বাহিনীর সদস্যরা। বেশ কয়েক মাস যাবৎ ভারত বাংলাদেশের ভিসা জটিলতা স্থবির হয়ে পড়েছে বেনাপোল স্থলবন্দর। টানা আট মাস ধরে পাসপোর্টধারীদের যাতায়াত বন্ধ থাকায় রাজস্ব খাতের আয় নেমেছে শূন্যের কোঠায়, ধস নেমেছে পরিবহন ব্যবসায়। উপার্জন না থাকায় এ সেক্টরের অন্তত সাতশো শ্রমিক পরিবার পরিজন নিয়ে অনাহারে দিন কাটাচ্ছেন। এদিকে পর্যটন খাতে সরকারের রাজস্ব আয় কমেছে নব্বই শতাংশ। যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদন জানাচ্ছেন সুরেশ সীমা।
গত সাত মাস আগেও কানায় কানায় পূর্ণ থাকা বেনাপোল স্থলবন্দরের এই ইমিগ্রেশনটি এখন প্রায় জনশূন্য। আগে প্রতিদিন বাংলাদেশ থেকে ভারতে যাতায়াতকারীর সংখ্যা ছিল দশ থেকে বারো হাজার। ঈদ উপলক্ষে সাত মাস আগের ভিসা নিয়ে যাতায়াত করলেও তাদের সংখ্যা হাতে গোনা। এ নিয়ে দুদেশের নাগরিকদের মাঝে চরম অসন্তোষ বিরাজ করছে।
আমি ইমিগ্রেশনে আসলাম, ইমিগ্রেশন কোনো ভিড় নেই,
টোটালি ফাঁকা, এখানে কোনো লোকজন নাই।
এইটা পরিবর্তন করা উচিত, এই জায়গাটা খুলে দেওয়া উচিত।
দুই দেশের সরকারের কাছে অনুরোধ করব তারা ট্যুরিস্ট ভিসা চালু করুক।
বাংলাদেশেই নয়, ভিসা জটিলতার কবলে ভারতের চিকিৎসা সেক্টর, হোটেল, মোটেল, বাণিজ্য সহ সর্বোপরি পর্যটন খাতেও ধস নেমেছে। তারাও দ্রুত ভিসা জটিলতার অবসান চান।
বাংলাদেশিদের যেহেতু ভিসাটা নেই, ওরা যেতে পারবে না। ওখান তো ওখানে আমাদের কলকাতার নিউ মার্কেট পুরো ফাঁকা।
দুই দেশের সরকার যদি এক জায়গায় বসে এটা সমাধান করে তাহলে খুবই উপকৃত হয়।
এদিকে ইমিগ্রেশনকে কেন্দ্র করে যাতে জীবিকা নির্বাহ হতো তাদের খবর কেউ রাখেনি। কুলি মজুর সহ দৈন্যদশায় দিন কাটাচ্ছেন অন্তত সাত শত পরিবহন শ্রমিক। সংকট উত্তরণে সরকারের হস্তক্ষেপ কামনা করছেন তারা।
যাত্রী আসা যাওয়া খুবই কম আছে, এই কারণে মালিক মহাজন বেতন ভাতাও দিচ্ছে না, সরকাররা আমাদের এভাবে দেখছে না।
ঢাকা কলকাতার যে পরিবহন সার্ভিস আমরা দিয়ে থাকতাম পঁচিশ থেকে আঠাশটা কোম্পানি, বর্তমানে পাঁচটা থেকে ছয়টা কোম্পানি বাদে বাকি সব পরিবহন আসা বন্ধ করে দিয়েছে।
এমন একটা পরিস্থিতির ভিতরে চলতেছি, এই বর্ডারে কোনো কাজ নেই, কেউ এসে একটু খোঁজও নেয় না।
এদিকে ঈদের ছুটিতে যাত্রী পারাপার স্বাভাবিক থাকবে বলে আশা করছে স্থলবন্দর কর্তৃপক্ষ। এ লক্ষ্যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
বেনাপোল স্থলবন্দরের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমাদের সশস্ত্র এপিবিএন রয়েছে, সশস্ত্র আনসার, আমাদের বন্দর থানা আছে, এখানে বিজিবি আছে। আমরা প্রত্যেকেই প্রত্যেকটি নিরাপত্তা সংস্থা সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হবে।
দ্রুত ভিসা সমস্যা সমাধানে দুদেশের সরকারের কার্যকরী পদক্ষেপ গ্রহণের দাবি ভুক্তভোগীদের। Desk report, Bangla T V.
দেশ বাংলা নিচ্ছি এবার ছোট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। ফেনীতে র্যাবের হাতে চুয়াত্তর কেজি গাঁজা উদ্ধার সহ দুজন মাদক কারবারি আটক। বিজিবির অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য জব্দ। বিরতির পর আর একবার স্বাগত দেশ বাংলায়। চুয়াত্তর কেজি গাঁজা উদ্ধার সহ দুইজন মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব ফেনী। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চেকপোস্টে গাড়ি তল্লাশি করে তাদের গ্রেপ্তার করা হয়। র্যাব সাত চট্টগ্রামের ফেনী ক্যাম্পে জানায়, পিকআপে তরমুজের ভিতর মাদক গাঁজা নিয়ে কুমিল্লা থেকে চট্টগ্রাম যাচ্ছে এমন তথ্যের ভিত্তিতে র্যাব তরমুজ ভর্তি পিকআপ গাড়িকে থামানোর সংকেত দিলে পিকআপটি পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরে র্যাব ধাওয়া করে গাড়িসহ বরগুনার করিমের ছেলে তাজেম খান ও কুমিল্লার লাঙ্গলকোটের মোহাইমিনুলের ছেলে মাইনুল ইসলাম সামিনকে আটক করে।
ফেনীতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদকদ্রব্য আটক করেছে বিজিবি। ফেনী চার বিজিবির পরিচালক অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। বিজিবি জানায়, ফেনীর ছাগলনাইয়া দিয়ে বোতলজাত মাদক পাচার হচ্ছে এমন তথ্যে উপজেলার সীমান্তবর্তী এলাকার চম্পকনগর বিওপির বিজিবির সদস্যরা চার বিজিবির অধিনায়কের তথ্য নির্দেশে বিপুল পরিমাণ মাদক আটক করে। অভিযানে ছয়গড়িয়া বাগান থেকে চোরাকারবারিদের ফেলে যাওয়া একশো সাতাত্তর বোতল ভারতীয় হুইস্কি জব্দ করা হয়। প্রতি বছরের মতো এবারও দেড় শতাধিক দুস্থ বাচ্চাদের মুখে হাসি ফুটিয়েছে চৌগাছা শাহাদাত পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ের এসএসসি সতেরো ব্যাচের শিক্ষার্থীদের সামাজিক সংগঠন স্বপ্নদুয়ার সতেরো। শিক্ষার্থীদের নিজেদের অর্থায়নে উপজেলার নারায়ণপুর ইউনিয়নের গোয়াতলি মাদ্রাসা মাঠে দেড় শতাধিক সুবিধাবঞ্চিত বাচ্চা ও তাদের অভিভাবকদের উপস্থিতিতে এই ঈদ উপহার তুলে দেওয়া হয়। এ সময় সংগঠনের সভাপতি জাবির আহমেদ, সম্পাদক আসিফ ফেরদৌস, সহসভাপতি আবির সহ অন্যরা উপস্থিত ছিলেন। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় সাড়ে তিনশত দরিদ্র পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে সৈয়দাবাদ ফেয়ার হাউস ঐক্য পরিষদ নামে একটি সামাজিক সেবামূলক সংগঠন। ফেয়ার হাউস ঐক্য পরিষদের নিজ কার্যালয়ের সামনে এসব সামগ্রী বিতরণ করা হয়। ফেয়ার হাউস ঐক্য পরিষদ সভাপতি আয়াতুল্লাহ ভূঁইয়ার সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন। এ সময় উপজেলা বিএনপি প্রবাসী কল্যাণ সম্পাদক মনিরুল হক বাক্কু, সাতগাঁও উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদের আহ্বায়ক কমিটির সভাপতি আতাউল্লাহ ভূঁইয়া, ফেয়ার হাউস ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক আলী আক্কাস চৌধুরী সহ অন্যরা। কুমিল্লায় অপপ্রচার ও হয়রানির প্রতিবাদে মানববন্ধন এবং বিক্ষোভ হয়েছে। কুমিল্লা প্রেস ক্লাবের সামনে পাঁচ থুবি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ তানভীর আহমেদ রাহুল এবং তার পরিবারকে জড়িয়ে ষড়যন্ত্র, অপপ্রচার ও হয়রানির বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। পরে কুমিল্লা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন থেকে বিক্ষোভ মিছিল করে প্রতিবাদ জানান তারা। বিক্ষোভ শেষে বক্তারা বলেন, পাঁচথুবি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ তানভীর আহমেদ রাহুল অত্যন্ত সততার সাথে দায়িত্ব পালন করে আসছে। শেষ করব দেশ বাংলা, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঈদের ছুটিকে কেন্দ্র করে পর্যটক বরণে প্রস্তুত দেশের কক্সবাজার সমুদ্র সৈকত, ঘুরে দাঁড়াচ্ছে বান্দরবান ও সিলেটের জাফলংয়ের পর্যটন স্পটগুলো। ভারত বাংলাদেশের ভিসা জটিলতায় স্থবির বেনাপোল স্থলবন্দর, রাজস্ব খাতে আয় নেমেছে শূন্যের কোঠায়, সাতশো শ্রমিক পরিবার অনাহারে। এবং ফেনীতে র্যাবের হাতে চুয়াত্তর কেজি গাঁজা উদ্ধার সহ দুইজন মাদক কারবারি আটক, বিজিবির অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য জব্দ। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা তিরিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।